বড় করে করো না, ছোট করে করো, ছোট করে করো।
ভাই, এমন তুলবে যাতে আমাকে জেলে না যেতে হয়। তুই তুলবি, তুই সারা তোল।
ঠিক আলু
আছে।
15 টাকা
ওই 35-40 বিক্রি হচ্ছে দুরকম।
520, কুড়ি কিলো 20 টাকায়, 520, কুড়ি কিলো 20 টাকায়।
আমরা কিনেছি 1750 একটা, 1850 বস্তা। আমরা বিক্রি করছি 42 টাকা কিলো। আর চন্দ্রমুখী 2000 টাকা বস্তা কিনা, 45 টাকা কিলো বিক্রি হচ্ছে।
হঠাৎ এমন দাম বেড়ে যাওয়া।
স্টোর সব স্ট্রাইক চলছে, কিন্তু এটা আমরা বলতে পারবো না কিসের জন্য স্ট্রাইক চলছে। আমরা অতদূর পর্যন্ত যাই না। ব্যবসা আমাদের ক্ষতি তো, লোকের প্রত্যেকটা লোকের সঙ্গে ঝামেলা হচ্ছে, কেন হচ্ছে কি কারণে, আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত দাম বাড়াতে আমাদেরও ব্যবসা বাণিজ্য করা যাচ্ছে না, আমরাও খুব বিপদে পড়ে আছি। লোকের সঙ্গে ঝামেলা হচ্ছে দিন রাত, পুলিশের ভয়, পুলিশ কখন এসে আমাদের তুলে নিয়ে যাবে। পেঁয়াজ 40 টাকা কিলো। কালকে আমরা বিক্রি করেছি 38 টাকা, আজকে বিক্রি করছি 42 টাকা। কালকে কিনা ছিল আমাদের 1600 টাকা বস্তা, আজকে সে আলু 1800 টাকা বস্তা কিনছি, 1800 1850।
এবার যে যেরকম ব্যবসা করছে, কিন্তু আমাদের খুব কম রেটে আমরা মাল বিক্রি করি, ছাড়ি কম, খুব কম রেটে আমরা মাল ছাড়ি, অল্প সীমিত লাভ হলে আমরা ছেড়ে দিই, আমরা অত লাভে ঢুকি না। আমাদের অসুবিধা হয়ে যায়, খরিদার সঙ্গে ঝামেলা হচ্ছে, এত দাম কেন বাড়ছে, এই সব ঝামেলা পড়ে যাচ্ছে আমাদের উপর। না, আমাদের সরকারি রেটে কোনো আমরা আলু পাই না তো। সরকার আমরা চাইছি যাতে এটা কমে যাক, আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে। এত হাই দামে আমাদের ব্যবসা করা যাচ্ছে না, কমে গেলে আমাদের ব্যবসা ভালো হবে। আমার নাম রঘুনাথ কুণ্ডু, এটা স্টেশন বাজার সবজি।
এসেছিলাম, জিজ্ঞাসা করলাম, দিয়ে বললো 35 টাকা কিলো। আজকে আবার 45 40, তাহলে লাফিয়ে লাফিয়ে বাড়লো, মানুষ কি করে খাবে এরকম?
দাম বাড়লে তো নিত্য প্রয়োজনীয় তরকারির মধ্যে প্রয়োজন হচ্ছে সব থেকে বেশি আলু।
আলুটা ছাড়া তরকারি যেই যা রান্না করুক, কিন্তু আলুটা লাগবেই। তাহলে আজকে কালকে আমি পরশু দিন এলাম, জিজ্ঞাসা করলাম ওই দাদাকে, দাদার কাছে ছিল যে দাদা কত করে আলু যাচ্ছে। তার আগের দিন আমি শনিবারে নিয়ে গেছি 55 টাকা এক পাল্লা, 155 টাকা এক পাল্লা নিয়ে গেছি।
এরকম দাম বাড়লে সাধারণ মানুষ চলবে কি করে?
মানুষের অসুবিধা হবে না? এবারে বাজেট ধরে রাখো, এবারে বাজেট করে দিচ্ছি এই দাম এই দাম এই, তাহলে এরাই তো কমাচ্ছে না। 5 না এইটা প্রতিবাদ করলে এরকমই বেড়ে যাবে সবসময়।
বাজারে এসে খালি হাতে ফিরতে হচ্ছে।
হ্যাঁ, ব্যাগ নিয়ে সবাই খালি হাতে ফিরবে যে এত দাম বাড়লে কি করে নেবে? সবাই মিলে একসঙ্গে বলে ওটা প্রতিবাদ করা নিশ্চয়ই দরকার।
দোকানদাররা বলছে যে এইভাবে দাম বাড়লে আমাকে আলু ব্যবসা বন্ধ করে দিতে হবে। আর
আচ্ছা, সেটাই করুক, সেটাই করুক, কিন্তু এর প্রতিবাদ না করলে তো ওইভাবেই চলে যাবে। আমি তো এই ভাইয়ের কাছে নিয়ে গেছি 155 টাকা দিয়ে এক পাল্লা আলু, শনিবার দিন নিয়ে গেছি। তাহলে এইভাবে যদি বাড়ে তো আরো তো অসুবিধা হবেই।
মনে হচ্ছে এভাবে দাম বাড়ছে কেন?
কে জানে, সেটা রাজনৈতিক ব্যাপার, আমার কি করে বলবো।
আপনার নাম?
আমার আসমা বেগম।
কি দাম রয়েছে আজকে আলু বাজারে?
110 টাকা 2.5 কিলো,
প্রায় 55 টাকা কেজি, 45 টাকা কেজি।
45 টাকা, 45 টাকা।
এই এত দাম বাড়ছে, অন্যান্য জিনিসের থেকে আজকে দামটা বেশি মনে হচ্ছে আলু?
হ্যাঁ, আজকে দাম বেশি তো।
এত দাম বাড়ার কারণ কি দোকানদাররা কিছু বলছে?
কিছু বলেনি, জিজ্ঞেস করিনি, ওর মধ্যে ঢুকিনি।
এই আলু তো নিত্যদিনের তো আলু প্রয়োজন, এই আলুর দাম যদি এরকম ঊর্ধ্বমুখী হয় কিভাবে চলবে সাধারণ মানুষ?
বলছে 50 টাকায় খেতে হবে। সেটাই তো, দাম বাড়ুক, মানুষের প্রয়োজন মেটাবার জন্য খাবেই, কিছু করার নেই। 500-র জায়গায় 300 খাবে।
সরকারের কাছে কি আবেদন রাখবে?
সরকার সব কিছু কি কন্ট্রোল করতে পারবে? দাম ব্যাপারগুলো সব পারে না, সরকারের হাতে সব থাকে না। কমালে ভালো হয় আর সাধারণ মানুষের।
আপনার নাম?
পিঙ্কু চ্যাটার্জি।